পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি বিশ্বমেই বলেছেন কুল্লুকুম খত্বা ও তোমরা সবাই পাপি সবাই খৈরুল খচ্চা এই না তওবাবো আরে সব পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপি যেই পাপী পাপ করার পরেই তওবা করে কাকাছে এজন আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ারে বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বমেই বললেন তোমরা সবাই ভুল তোমরা সবাই অন্যায় কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপি হলো যেই পাপি পাপ করার পরে তওবা করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লা এখন ঠিক কিনা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচা বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ আমায় মাফ করো আমায় না আমি পাপ ছাড়া কেউ নাই সবাই পাবি

ইন্নম্বা হাইয়া উফির নুজমিয়া ইন্ন হুঁ হুল্লাফুর রহিম সুমান আল্লাহ পড়ে আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছো না আফেরুফার জুলুম করেছ অন্যাই করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হয়ও না ক্ষমার মতো ক্ষমা চাই আমি তোমার জিন্দেগীর সবগুনা ক্ষমা করে দিতে পারছি না বলে না ঠিকই না এই মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ লা তাই আছুমের রহাইল্লাহ আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হয় না ইন্নাহু লা ইয়াইআসু মির ইল্লা ইল্লাল কওমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন নিরাশ হতে পারে না নেভার লুজ হোপ নেভার গিভ আপ নেভার গিভ আপ কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ হোপ কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে না আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজে এর উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরো সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে

পাপ নাই কোনো গুণা নাই মা শুকনো বিশ্ব নবীর প্রতিদিন তবার করতেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার পাপ নবী মাসুম নবী যদি সত্তর বেশি করে আমাদের করা দরকার কয়বার কথা বলেন এই জন্য সৈয়দানা আদম আলাহিসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সৈয়দানা আদম কে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করবেন এক টুকরা ভালোবাসা পৃথিবী সবার মাঝে ঠেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আর কয়দিন বাকি হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস বিশ্ব গজবের দিবস অশ্লীলতার দিবস ধর্ষণের দিবস নারীদের না এই দিন মুমিন পালন করতে পারে বাবা যারা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে ওই দিন যেন আপনার ছেলে মেয়ে পাঁচাত্তর সালা জামাতের সাথে পড়ে ওই দিন যেন আল্লাহর কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাশ্চাত্যের লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মায়া মহব্বত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই এই জন্য তারা বছরের একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে আমাদের তো সবসময় ভালোবাসা আমাদের সকালেও ভালোবাসা না নাই দুপুরে না নাই রাত্রিবেলা আসে নাই তাহারা যায় না আমারে ভালোবাসা বিরহের নাই মূল আলোচনা রসুল কাজে কর্মের অনুপ্রেরণা সুমান আল্লাহ আমাদের সব ভালোবাসা আমাদের ভালোবাসার জন্য ডে দিবস পালন করতে হয় না প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ফেলে দিলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পে আমাদের মধ্যে কত ভালোবাসা আছে ভালোবাসার গান আছে না নাই আছে নাটক আছে না নাই আছে উপন্যাস আছে না নাই আছে ভালোবাসার ফিল্ম আছে না নাই আছে হাজবেন্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করব ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কিনা আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের সগিরা গুনা মাফ করে দেয় আবার বিশ্ব নেই বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখনও তোমাদের আমলনামাটা সওয়াব দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট ব্যালেন্স রিলিজিয়ন উই গট ফ্রম আওয়ার লর্ড আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুনাহ আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সওয়াব আছে না আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুন করবেন সাহাবা নাই কিন্তু ভাবির সাথে করলে কোন আসারা নাই শালির সাথে করলে কাজিনের সাথে করলে আল্লাহ তুমি বুঝার তাও ফিক ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে ফেলে দিলেন এক টুকরা নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরা এরপরেও কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় না আমি গেলে পেপার কাটিং এ পরেছি বন্যার পানিতে পানি গায়ে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলেজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছেটে ফোটা তোমরা পেয়েছ সেদিন আদম থেকে শুরু করে আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যুগে কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সারা রে দয়া পূর্ণ আমি আল্লাহর যে অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমাদের উপর আস্থা রাখবে